রাশিয়া ভারতের হাতে তুলে দিল, রাশিয়া ভারতের হাতে এবার তুলে দিল অত্যাধুনিক ফ্রিগেট। ভারতের নৌবাহিনীর হাতে এলো আইএনএস তামাল। আইএনএস তামাল অত্যাধুনিক one one three five six শ্রেণীর ফ্রিগেট। এটাই বিদেশ থেকে কেনা ভারতের শেষ যুদ্ধ জাহাজ। এটাই কিন্তু বিদেশ থেকে কেনা ভারতের শেষ যুদ্ধ জাহাজ। রাশিয়া ভারতের হাতে তুলে দিল অত্যাধুনিক ফ্রিগেট। ভারতের নৌবাহিনীর হাতে এলো আইএনএস তামাল। আইএনএস তামাল অত্যাধুনিক one one three five six শ্রেণীর ফ্রিগেট। এটাই বিদেশ থেকে কেনা ভারতের শেষ যুদ্ধ জাহাজ। আর বিষয়ে আরো জানাবেন নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা,
দেখো, এই মুহূর্তে একটা বড় আপডেট পাওয়া গেছে, যেটা মনে করা হচ্ছে যে ভারতবর্ষের এতদিন ধরে যত যুদ্ধাস্ত্র, যত যুদ্ধের জাহাজ, সবই তার সিংহভাগ বলা যেতে পারে যে বিদেশ থেকে আমদানি করা হতো। কিন্তু এই মুহূর্তে ভারতবর্ষের বুকে যে নতুন একটা দিগন্ত খুলে গেছে এবং সেখানে দাঁড়িয়ে ভারত ইন্ডিজেনাস অর্থাৎ নিজস্ব প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে তারা একাধিক এই ধরনের অস্ত্রশস্ত্র তারা নিজেরাই তৈরি করছে এবং বিদেশের কাছ থেকে যে তাদের নির্ভরশীলতা সেটা যে অনেকটা কমে গেছে, তারই উদাহরণ হিসাবে বেশ কিছুদিন আগে রাশিয়াকে একটি এই ফ্রিগেট অর্থাৎ one one three five six শ্রেণীর ফ্রিগেট যেটা তৈরি করার জন্য অর্ডার দেওয়া হয়েছিল, সেটি সম্প্রতি রাশিয়ার পক্ষ থেকে ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে। এবং এই আইএনএস তমাল এই ফ্রিগেটটি ভারতবর্ষের শেষ ফ্রিগেট বা শেষ যুদ্ধাস্ত্র বা সমরসজ্জার অংশ হিসাবে ভারত বিদেশের কাছ থেকে এটা কেনা হলো। এবং আগামী দিনে যত এই ধরনের ফ্রিগেট থেকে ডেস্ট্রয়ার থেকে শুরু করে যা যা কিছু সবই ভারতবর্ষ নিজে তৈরি করবে এবং বিদেশের কাছ থেকে আর কেনা হবে না। যে যুদ্ধজাহাজটি ভারতবর্ষের হাতে তুলে দেওয়া হলো তার মধ্যে মানে ক্যাপাবেল ক্ষমতা যেটা বলা যেতে পারে যে এটার যে শত্রুপক্ষকে আক্রমণের ক্ষেত্রে তার যে র্যাডার সেটা কিন্তু অত্যাধুনিক এবং সার্ভিলেন্সের ক্ষেত্রে প্রায় তিনশো কিলোমিটারেরও বেশি অঞ্চল জুড়ে এটা সার্ভিলেন্স করতে পারে। তার থেকে এর যে মারণাস্ত্র বা যা যা কিছু রয়েছে সেগুলো যথেষ্ট অত্যাধুনিক। ফলে ভারতবর্ষের বুকে এই মুহূর্তে এই frigate one one three five six এই রাশিয়ান ফ্রিগেটটি আইএনএস তমালকে হাতে তুলে দেওয়া এবং সেটা ভারতবর্ষের নেভাল শিপগুলোর সঙ্গে যুক্ত হওয়ার ফলে আগামী দিনে এই সমুদ্রের যে বাউন্ডারি রয়েছে সেইটাকে নিরাপদভাবে রাখার ক্ষেত্রে অনেক বেশি শক্তিশালী ভূমিকা পালন করবে বলে মনে করছে বিশেষজ্ঞরা।
অনেক ধন্যবাদ দুর্গাদা। নিউজরুমের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।
রাশিয়া ভারতের হাতে তুলে দিল অত্যাধুনিক ফ্রিগেট আইএনএস তমাল। এবার এলো ভারতের সারিতে। রাশিয়া ভারতের হাতে তুলে দিল অত্যাধুনিক ফ্রিগেট।